আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সরকারিভাবে যারা দেশের বাইরে কনস্ট্রাকশন, পেইন্টার অথবা জেনারেল লেবার পদে যেতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো সরকারিভাবে কিভাবে আবেদন করবেন, কোন দেশে যাবেন এবং কি কি সুযোগ সুবিধা থাকছে, স্যালারি কত, এই সমস্ত ডিটেলসগুলো কিন্তু আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি বিভিন্ন জব circular গুলো সবার আগে যেন আপনারা পেয়ে যান। তো সেই ইনফরমেশনগুলো আপনারা আজকে দেখতে পারবেন। তো চলে এসেছি আজকের যে link B R M S dot boesl dot gov dot B D, সেখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রুনাইতে আপনার ব্রুনাইতে বেশ কিছু circular রয়েছে, চার চারটি circular, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেনারেল লেবার, আপনার পেইন্টার এবং রিলেটেড যে ওয়ার্কার সেটা, এখানে আপনার ব্রিকলেয়ার, এখানে আপনার কনস্ট্রাকশন লেবার, এই পদগুলোতে কিন্তু আপনার আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে হলো আপনার এই রমজান মাসের অর্থাৎ মার্চের এগারো তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, প্রত্যেকটিটাই মার্চের এগারো তারিখ পর্যন্ত আবেদনের শেষ তারিখ। তো চলুন আজকে আমরা এই ডিটেলসটি আলোচনা করব এবং কি কি সুযোগ সুবিধা এবং কি কি থাকছে সব কিছু আমরা একটু ডিটেলসে দেখে আসি। তো ডিটেলসে আসলে আমরা এরকম একটি পেজ দেখতে পাবো। সো এটা আমরা একটু এ টু জেড আলোচনা করব আজকে। সো প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি যে Bangladesh Overseas Employment and Services Limited BOESL, যা কিন্তু প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান, এটি স্থাপিত হয়েছে উনিশশো চুরাশি সালে। এখন আজকের যে আলোচ্য বিষয়, বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষকর্মী নিয়োগ, এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো আজকে প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে হলো কোম্পানির নাম, তারপরে আপনার পদের নাম বা সংখ্যা, এটা আমরা দেখব। এরপরে আমরা বেতন বা মজুরি সেটা দেখব, এরপরে আমরা বয়স দেখব এবং সবশেষে অভিজ্ঞতা কত লাগবে সেটা দেখব। সো প্রথমে যে আমরা কোম্পানিটি আলোচনা করব, এক নম্বর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো আপনার M H Salman S D N B H D. So N H Salman কোম্পানিতে আপনার জেনারেল লেবার পদে কিন্তু মোট দশজন নিয়োগ দেওয়া হবে এবং বেতন সংখ্যা ধরা হচ্ছে হলো প্রতিদিন বিশ ব্রুনাই ডলার বা যা বাংলাদেশের টাকায় কিন্তু এক হাজার ছয়শত টাকা দৈনিক হিসাবে। এবং বয়স যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে আপনার বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় যে কোম্পানিটি যে এখন আমরা আলোচনা করব সেটা হচ্ছে আপনার International Corporation S D N B H D.
ইন্টামান্স কর্পোরেশন। সো এই আপনার এখানে আপনার কনস্ট্রাকশন লেবার, এখানে আপনার মাল্টিপল ওয়ার্ক আমরা দেখতে পাচ্ছি। কনস্ট্রাকশন লেবার হিসাবে পঁয়ত্রিশ জন নেওয়া হবে, ব্রিক লেয়ার অথবা ইটের গাঁথুনি এই টাইপের কাজগুলোর জন্য বিশ জন নেওয়া হবে, পেইন্টার এবং রিলেটেড ওয়ার্কার অর্থাৎ রং মিস্ত্রি আমরা যেটাকে বলতে পারি সেটার জন্য আপনার পনেরো জন নেওয়া হবে। সো এখানে মজুরিটি একটু বেশি আমরা দেখতে পাচ্ছি, এখানে প্রতিদিন বাইশ ব্রুনাই ডলার বা সতেরোশো ষাট টাকা হারে দৈনিক বেতন প্রদান করবে এবং বয়স বাইশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে এখানে যে কেউ আবেদন করতে পারবেন। এখন অভিজ্ঞতা, এম এইচ সালমান এবং ইন্টারাম কর্পোরেশন উভয় কোম্পানির জন্য আপনার বর্ণিত পদে সংশ্লিষ্ট প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, এখানে কিন্তু সেটা উল্লেখ করা রয়েছে। সো এই আপনার কোম্পানি, পদের নাম, বেতন এবং মজুরি, বয়স, এগুলো আমরা আজকে আলোচনা করে ফেললাম। এখন আমরা একটু দেখি যে শ্রম চুক্তি বা কী কী সুযোগ সুবিধা থাকছে, এই রিলেটেড কি কি বলা হচ্ছে। সো এই ইনফরমেশনটা এখন আমরা একটু আলোচনা করব। সো প্রথমেই যেটা আমরা দেখব সেটা হচ্ছে হলো শ্রম চুক্তি। চুক্তির অধীনে কি কি সুযোগ সুবিধা থাকছে। প্রথমেই শ্রম চুক্তি দুই বছর, যা নবায়নযোগ্য। দ্বিতীয়ত যেটা বলা হচ্ছে কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে। তৃতীয়ত থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা কর্তৃক বহন করা হবে এবং মেডিকেল ছুটি, বিমা ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য সুযোগ সুবিধা বা তথ্যাদি যেগুলো কথা বলা রয়েছে সেগুলো যদি আমরা একটু দেখি, সে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, আপনাদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য অন্যান্য যে কাগজপত্র থাকবে যা বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী এগারো তিন দু হাজার পঁচিশ তারিখ দুপুর দুইটার মধ্যে আবেদন করার অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থী তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। এটা অসম্পূর্ণ কোনো আবেদন গ্রহণযোগ্য নয়। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। নির্ধারিত পদের বিপরীতে এখানে একটা আমি একটু হাইলাইট করছি যে নির্ধারিত পদের বিপরীতে দশ is to দশ অনুপাতে আবেদন জমা হলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজিতে ইংরেজিতে জীবন বৃত্তান্ত, মূল পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ সঙ্গে আনতে হবে, অর্থাৎ সিভি লাগবে। আপনাদের নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, ভ্যাট, এআইটি, বিমা, ওয়েজ অনার্স, কল্যাণ ফি, রেজিস্ট্রেশন ফি ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ চুয়াল্লিশ হাজার, এই যে এখানে আমি একটু হাইলাইট করছি, আপনার চুয়াল্লিশ হাজার আটশত পঞ্চাশ টাকা এটা আপনার পে অর্ডার করতে হবে। বোয়েসেল ঢাকা নামে সোনালী ব্যাংকে মগবাজার শাখায় পে অর্ডার করে জমা দিতে হবে। আবেদনের যে লিঙ্ক সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, স্ক্রিন আমি দিয়ে দিয়েছি B R M S dot boesl dot gov dot B D, এই লিঙ্কের মধ্যে আপনার আবেদন করতে হবে। বোয়েসেল কর্তৃক উক্ত প্রার্থীদের প্রার্থী নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো তথ্য বা সিদ্ধান্ত গ্রহণ করে। আপনাদের চাকরি যদি আরও অন্য কোনো ইনফরমেশন লাগে, সো এই দেখানো এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ বিকাশে এই যে এই নাম্বারটিতে, সো বিকাশের এই নাম্বারটিতে আপনার এক হাজার বিকাশের নাম্বারটিতে একশত টাকা পরিশোধ করতে হবে এবং এটি কিন্তু অফারের যোগ্য। আর সাধারণ কিছু ইনফরমেশনের কথা এখানে বলা রয়েছে। সো এর যার মধ্যে রয়েছে আপনার এখানে একটু বলা রয়েছে যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয় এবং মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলক ফেরত আসা কর্মীদের পুনরায় বিদেশ গমনের আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেড দক্ষতা এবং অভিজ্ঞতা থাকা সাপেক্ষে অগ্রাধিকার দেওয়া হবে। ইংরেজি এবং মালয়েশিয়া ভাষা জানা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে আপনার এখানে যেটা বলছে বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজের দক্ষতা সম্পন্ন কর্মীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং আরেকটা জিনিস যেটা বলা হচ্ছে যে বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না, সো নগদ অর্থ বা বোয়েসেল এর কোনো এজেন্ট, সাব এজেন্ট বা প্রতিনিধি নেই। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের আপনার ব্রুনাইয়ের দক্ষ পুরুষ কর্মী নিয়োগ, জেনারেল লেবার, পেইন্টার, আপনার কনস্ট্রাকশন লেবার এবং ব্রিক লেয়ার, এই চারটি পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করলাম। তো আবেদন করতে হবে এই যে এই লিঙ্কটিতে চলে আসবেন, এসে এখানে অ্যাপ্লাই বাটন যেটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। যারা অলরেডি রেজিস্ট্রেশন রয়েছেন তারা জাস্ট ফোন নাম্বার এবং পুরাতন লগ ইন আইডি দিয়ে ইনফরমেশন লগ ইন করবেন, এবং যারা নতুন তাদেরকে রেজিস্ট্রেশনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে আপনাদের ফর্ম পূরণ করে তারপরে কিন্তু আবেদন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, ভিডিওটি শেয়ার করে দিন আপনার মতো আরও অনেকে যেন ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। যারা দেশের বাড়িতে যেতে যাচ্ছেন তারা jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকুন। তো সবাইকে আজকে শুভ কামনা জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।